ফিজ ইস্যু থেকে উত্তাল বাংলাদেশের ক্রিকেট, যেটা শেষ পর্যন্ত দাঁড়িয়েছে বিশ্বকাপ না খেলা নিয়ে। ভারত থেকে বিশ্বকাপ না খেলার সিদ্ধান্ত বাংলাদেশ দলের। একাধিকবার মিটিং করেও শেষ পর্যন্ত সমাধানে আসতে পারেনি বাংলাদেশ ও আইসিসি। তাই একদিকে শঙ্কা থেকেই যায়, শেষ পর্যন্ত বিশ্বকাপ থেকেই কি ছিটকে যাবে বাংলাদেশ? আর সেটা হলে বেশ বড় ক্ষতির মুখেই পড়বে বাংলাদেশের ক্রিকেট। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ টেস্ট খেলুড়ে দেশ হলেও অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো অবস্থানে নেই তারা। সেই ক্ষেত্রে বিশ্বকাপে নজর কাড়েন বাংলাদেশের খেলোয়াড়রা। বাংলাদেশ কতটা এগিয়েছে, কতটা সক্ষম সম্পূর্ণ দল তা নির্ণয় করা হয় বিশ্বকাপের মঞ্চে। যদি বিশ্বকাপ না খেলে বাংলাদেশ, তবে সেই ক্ষেত্রে দল ও খেলোয়াড় দুই জায়গা থেকেই বাংলাদেশের হবে অবমূল্যায়িত। অর্থাৎ বড় দেশগুলো বাংলাদেশের সাথে সিরিজ খেলার ব্যাপারে নিজ থেকে আগ্রহী হবে না। অপরদিকে ফ্রাঞ্চাইজি ক্রিকেট থেকেও কমতে পারে বাংলাদেশিদের ডাক। কেননা বিশ্বকাপ বা বড় আসর থেকেই বাংলাদেশের প্রতিভা যাচাই করেন অনেকে, সেই সুযোগ কমে যাবে এই ক্ষেত্রে। বাংলাদেশ বিশ্বকাপ না খেললে এশিয়া কাপ নিয়ে হবে শঙ্কা। একদিকে পাকিস্তান ভারত দ্বন্দ্ব এশিয়া কাপকে ঘিরে অনেকে শঙ্কা তৈরি করেছে, আর সাথে বাংলাদেশের সাথে ভারতের দ্বৈরথের কারণ এশিয়া কাপ এখন হুমকির মুখে। এশিয়া কাপ না হলে সেখানে বাংলাদেশের জন্যই হবে বড় ক্ষতি, কেননা এমন মঞ্চ বাংলাদেশের ক্রিকেটের জন্য গুরুত্বপূর্ণ। বৈশ্বিক আসর থেকে বড় অংশ আয় করে বিসিবি, অবশ্য সেটা আইসিসির রেভিনিউ থেকে আসে, যেখানে বড় অবদান আছে বাংলাদেশ দর্শকদের। কিন্তু এরপরেও বাংলাদেশ বিশ্বকাপে না খেললেও আইসিসি থেকে পাবে না সেই অর্থ, যাতে দেশের অবকাঠামো উন্নয়নও যেতে পারে থমকে। এর বাইরে ভারতের সাথে বাংলাদেশের আসবে শীতলতা, সেই ক্ষেত্রে অনেক দলের সাথে সিরিজে ভারত রাখতে পারে প্রভাব, এমনকি দেশের ফ্রাঞ্চাইজি ক্রিকেটের ক্ষেত্রেও আসবে প্রভাব। সব মিলিয়ে বেশ বড় ক্ষতির মুখেই পড়বে বাংলাদেশ। তবে টাইগারদের বাদ দিয়ে বিশ্বকাপ আয়োজনে এত সহজ নয় আইসিসির জন্য, সেই ক্ষেত্রে তারাও পড়বে ক্ষতির মুখে, যেই ক্ষতি দিন শেষে হবে ক্রিকেটেরই। অলিম্পিক ক্রিকেটের অন্তর্ভুক্তি নিয়ে আলোচনা আছে, সেখানে ক্রিকেটের এমন বিতর্ক চাইবে না তারাও। এবার দেখা যাক জল শেষ পর্যন্ত কোথায় দাঁড়ায়, কি হয় বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ।